গাইস, আমি মনীষাদের বাড়ি বেড়াতে এসেছি। মনীষার পিসিমণি আমি। মনীষার চুল বেঁধে দেবো এখন, আপনারা দেখুন। লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা দেখতেই পেলে আজকে আমি ইন্ট্রোটা পিসিকে দিয়ে দেওয়ালাম, ঠিক আছে। তো পিসি আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, তো ভাবলাম অনেক দিন তো ভিডিও দেওয়া হয়নি, টাইমের অভাব, আর তাছাড়া মেন ব্যাপার হচ্ছে রিসেন্টলি আমার অ্যাক্সিডেন্টও হয়েছিল, তো সেই জন্য ঠিকমতো ভিডিও দিতে পারিনি। তো এখন একটু ভালো আছি, তো সেই জন্য ভাবলাম ভিডিওটা দেওয়া যাক। তো সেই জন্য পিসি একটা চুল বেঁধে দিচ্ছে, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার তো অয়েল হেয়ার ছিল বলে আমার চুলে অতটাও হয়তো বুঝতে পারবে না বা বোঝা হয়তো যাচ্ছে না, যেটা আমার মনে হচ্ছে, কিন্তু তোমরা যারা যারা বুঝতে পারছো তারা তারা ট্রাই করো শ্যাম্পু করা চুলে করতে, অবশ্যই তোমাদের হবে। শ্যাম্পু করা চুল তো ছিল না, কারণ শ্যাম্পু করে আমি আবার অয়েলিং করে নিয়েছিলাম, তো সেই জন্য আমারটা অতটা ভালো হয়নি। একবার চুল শ্যাম্পু করে করবো, তখন তোমাদের সাথে আরেকবার শেয়ার করব। তো এই পিসিটা হচ্ছে আমার ছোটো পিসি হয়, তো বিভিন্ন ধরনের হেয়ারস্টাইল জানে, আর উনি অনেক কিছু জানে, একটা ব্রাইডাল মেকআপও করে দেখাতে পারবে। তো পিসি আর পিসির মেয়ে যথেষ্ট মানে হেয়ার স্টাইল করতে পারে। তো আমি তোমাদের সাথে আস্তে আস্তে সবই শেয়ার করাবো, আর তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই কমেন্ট করো। আর নেক্সট ভিডিওতে যদি পিসির সাথে ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি আবার পিসিকে নিয়ে চলে আসবো। তো দেখতে থাকো।
তো আজকে পর্যন্ত আমার ভিডিও এখানেই আমি শেষ করছি। তো আমার হেয়ারস্টাইলও লাস্ট ফিনিশিং হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। শ্যাম্পু করা চুল হলে ভালো লাগতো, অয়েলিং করে ফেলেছি আর কি বলবো, আর তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।